কি যে স্বাদ তোমার হাতের রান্না, পুরো 5 স্টার হোটেলের রান্না।
ইস, খুব মনে হয় 5 স্টার হোটেলে খাইছো যে জানো। এই গ্রামের কেউ খাইছে 5 স্টারে?
খাই নাই তো কি হয়েছে, আমাকে এক স্যার আইছিল ঢাকা থেকে, হ্যাঁ 5 স্টার হোটেলের স্বাদের যে বর্ণনা দিছে তোমার রান্নার লোক একদম মিলা যায়।
হইছে, আর পাম দিতে হইব না।
বাম দেয় না তো, হাসা কথা।
তো শোনো না, ওই লোহালিয়া গ্রামে মেলা বইছে, আমার একটু মেলায় নিয়ে যাও না।
মেলা দেবা? ঠিক আছে, নিয়ে যাবো নি। ময়না কই? ময়নার কার কাছে রেখেছো?
ও, ওই সুমির মার কাছে রেখাইছে ওরা।
ওরে সময় মতো মালটা ডেলিভারি দিতেইব। মালটা ডেলিভারি দেওয়ার পর টাকা পয়সা সব বুঝে নিয়ে আহিস, আগে কিন্তু ওরা বাকি রাখছিল, বুঝছস?
ঠিক আছে।
এই এটা কেডা রে?
ওস্তাদ মিলিয়নার বউ।
হ্যাঁ, খস কি, মিলিয়নের বউ এত সুন্দর, মনে হইতাছে একদম পরি নেমে আইছে আমার বাটায়।
ঠিক কইছেন ওস্তাদ।
আচ্ছা হন, আমি তো আগে বিয়াতেও গেছিলাম, তখন সেমনিটার একদম কালা কালা লাগছিল, এখন তো সুন্দর হয়ে গেছে। এত সুন্দর হইল কেমনে?
বাক্কাসুর মাসের কথা কন কি লেগা, মানুষের রূপ যৌবন নিয়ে কথা কইতে হয় না, কখন যে বাইরে যায় তার তো ঠিক নাই।
বেড়ে গেছে না?
হ্যাঁ।
আরে দেখো, দেখতে একদম মনে হইতেছে বাংলা সিনেমার শাবনূরের মতো।
ওস্তাদ দূরের থেকে সাত দিন মনে হইলো, কাছে গেলে বোম্বের নাই কেমন হয়, কারণ আমাকে 10 গ্রামে এরকম সুন্দর মায়া আপনি খুঁজে পাইবেন না।
ওই তুই কাছের থেকে, মানে তুই কাছের থেকে দেখছিস নাকি ওরে?
না না, কাছে তো দেই নাই ওস্তাদ। মিলিয়নের লাগে তখন খাউন নিয়ে আয় না, তখন দূর থেকে দাঁড়ায় আসি বা সাবা দেই আর কি, সুন্দর।
কি কইলো, কি কইতে চাইতেছে কি?
না না, হয়েছে কি মহাজন সাহেব, আপনি যে আদর করেন, সোহাগ করেন, ভালোবাসা করেন, এটা তো সবাই জানে, আশেপাশে গ্রামের মানুষ বিষয়টা জানে।
থাক থাক, বদমাইশের দলের লগে গায়া মিলছি আমি, আমার লগে ধরছে কয়টা বদমাইশ। আরে আমি যেটা করি এটা হচ্ছে কি একটা মানে আর্ট, এটা তো সবাই পারে না। মেয়েদের আমি যেভাবে ভালোবাসতে চাই, মানে মানে কাছে রাখতে চাই, এটা তো সবাই পারে না আর কি। শোন, তুই এক কাজ করবি, তুই একটু খোঁজ খবর লাগা, ও কই যায়, কি করে না করে, কি পছন্দ করে, কি খাইতে পছন্দ করে না করে, হ্যাঁ কি কিনতে পছন্দ করে, একটু খোঁজ খবর লাগা, লাগা আমারে জানাইস। হায়।
ঠিক আছে।
ওই দেখা যায় তাল গাছ,
ওই দেখা যায় তাল
তাল গাছ, ওই আমাদের
মিলন ভাই, বাড়িতে আছো?
কেন রে?
পাখি।
পাখি।
ওই হারামজাদি এনে কি করে?
আরে আমি কি জানি কি করে, আমি কি আইতে কইছি ওরে?
আমার তো মনে হয় তুমি কইছো। দিনের বেলা দেখলাম তো ফুচুর ফুচুর করে মিটি মিটি করে হাসে। আমার কিন্তু এসব একদম পছন্দ না।
বিশ্বাস করো আমি কিছুই জানি না, কেন আইছে আল্লাহ জানে। তুমি যাও, ওর চলে যেতে কও।
হ্যাঁ, এখন কইলা আর আমি বাইর করে দিমু ঘরের না।
আম্মা কি পড়েন?
কি ব্যাপার পাখি, এত রাতে কইতে আইলা?
না ভাবি, আসলে আপনাকে বাড়ির সামনে দিয়ে যাইতেছিলাম, তো অনেক দিন ধরে তো ময়নারে দেখি না, এই লেগা ওই লেগা একটা খেলনা কিনে লইছি, ধরেন।
যাক ভালোই করছো, তাই দিনের বেলা আইতা খেলনা লয়া, এত রাত্রে আইলা, এত রাইতে কারো বাড়িতে যাওয়া উচিত না। তুমি যুবতী মাইয়া, এত রাইত করে বাড়ি যাইবা কেমনে?
বুঝছি ভাবি, আমি নিজের খেল নিজে রাখতে পারি।
হ সেটা তো পারোই, তারপরেও এত রাত করে কারো বাড়িতে আইলে তাও কত কাজ কারবার থাকে, স্বামী স্ত্রীর মধ্যে নিজেকে ব্যাপার থাকে।
বুঝছি ভাবি, আর কইতে হইব না, আসলে আমার আশাটা ভুল হইছে, আমি বুঝতেছি। সমস্যা নাই, আপনাকে বাড়িতে আর কোনো সময় আসবো না।
আরে না না, তুমি তো আবার খারাপ ভাবে নিয়ে নিতাস।
না ভাবি, খারাপ ভাবে নেই নাই, আমার ভালো খারাপে কার কি আসে যায়। মিলন ভাই গেলাম, কালকে দেখা হইব।
মা, আমার জন্য কি আনছে?
কি আনছে তোর দাহান লাগবো না, তুই পর পর। আর তুমি এনে কার আশা বেরিয়েছো? যাও ভিতরে যাও, হাত মুখ ধোয়া তৈরি হয়, আমি খাওন দিব একটু পর। শেষ কর পড়া। রোজ মানে কি?
গোলাপ।
লোটাস।